হাই।
হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো দেখো ট্রেনে করে আমরা চললাম কোথায়, পুরো ভিডিওটা দেখলেই জানতে পারবে। এরপর দেখো মেট্রোতে করে যাচ্ছি, আর এই দেখো আমাদের গুঞ্জুরানির দুষ্টামিটা। বারবার ওকে আমি বলছিলাম ফোনের ক্যামেরার দিকে দেখতে, আর ফোনের ক্যামেরার সাথে সমানে লুকাচুরি খেলেই যাচ্ছিল। তো বারবার মুখটা ঢাকছিল, আবার খুলছিল। আর এই যে আমাদের বড় দুই মেয়ে, তো দেখো চলেও এসছি আমরা আমাদের গন্তব্যে। আর হ্যাঁ, এটা আমার দাদার ফ্ল্যাট, তো এটা হচ্ছে গড়িয়াতে। তো আমরা চলেও এসছি। প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা আমরা জার্নি করে অ্যাট লাস্ট আসলাম। আর রোদ্রে প্রচণ্ড কষ্ট হচ্ছিল, তো এসেই জাস্ট বসে পড়েছি। আর এখানে দেখো বৌদি রান্না করছিল। তো এরপর রান্না হতে হতে আমরা চলে আসলাম এই যে সুইমিং পুলে। তো অনেকেই জিজ্ঞাসা করছিলে দিদি কোথায় গিয়েছো কোথায় গিয়েছো ভিডিও দেখে বা ছবি দেখে। তো এটা আর কোথাওই না, এটা হলো আমার দাদার ফ্ল্যাটের যে এরিয়াটা, ওই এরিয়ার মধ্যে সুইমিং পুল ছিল, তো সেখানেই আমরা এনজয় করছিলাম। তো বিকালে চলে এসেছি দাদাদের ফ্ল্যাটের ছাদে। আর এখানে এসে আমার যা কাজ, একটু ভিডিও করা, রিলস করা, তো সেগুলোই করে নিচ্ছিলাম। আর আমাকে দেখে এবার গুঞ্জুরানিরও পোজ দেওয়ার স্বাদ জাগলো।
হ্যাঁ হাতো, হ্যাঁ হ্যাঁ যাও, পিছনে তাকাও, হাই করো,
ভালো করে তাকিয়ে, ভালো করে তাকিয়ে।
হাই।
এরপর সন্ধেও হয়ে গেল, আর আমরা ঘরের মধ্যে বসে গুঞ্জুরানির দুষ্টামি দেখছিলাম, সাথে একটু আনন্দ, টিফিন এসবগুলো করে নিয়েছিলাম। আর এর মধ্যে কি করলো, মেয়েরা নেমে গেল সুইমিং পুলে। তো রাত্রের ভিউজটা দেখো কত সুন্দর, চারিদিকে লাইট জ্বলছে। আর তারপর আমরা খেয়েও নিলাম। আর আজ ছিল আমার বোনের বার্থডে, তো এখানে দাদার বাড়িতে এসেই আমরা ঝটপট করে প্ল্যান করে নিলাম যে রাত বারোটায় ওকে উইশ করবো আমরা সবাই মিলে। তো যেমন ভাবা তেমনই কাজ। দাদা আর ভাই ঝপ করে মার্কেট থেকে গিয়ে এই কেকটা নিয়ে চলে এসেছিলো।
Happy birthday, happy birthday, happy birthday, happy birthday to you, happy birthday to you.
তো এইভাবে আজকের দিনটা খুবই আনন্দ করে হই হুল্লোড় করে কেটে গেল। আর পরের দিন সকালবেলায় আমরা বাড়ির দিকে চলে আসলাম, একটু মন খারাপ আর অনেকটা ভালো লাগা নিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আজকের মতো টাটা, আবারও দেখা হবে আরও একটা ভিডিওতে।